বন্ধুরা, টমেটোর মধ্যে মাত্র দুটি জিনিস মিশিয়ে পাঁচ মিনিট শুধু মুখে লাগাও। পাঁচ মিনিটের মধ্যে তোমাদের ত্বক থেকে যত
ত্বক থেকে সমস্ত নোংরা ময়লা, কালো দাগ ছোপ কিংবা সান ট্যান, রোদে ত্বক পুড়ে গেছে, কালো হয়ে গেছে, কিংবা মেছেতার দাগ, পিগমেন্টেশন, বয়সের ছোপ পড়েছে, পাঁচ মিনিটে ত্বক এরকমই ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে।
যে
হ্যাঁ বন্ধুরা, সপ্তাহে মাত্র একদিন করে টমেটো দিয়ে এই উপায়টা করে দেখো, অসম্ভব দারুণ সুন্দর রেজাল্ট পাবে। যেতে হবে না আর তোমাদের কোনো পার্লারে, বাড়িতেই দেখবে একদিনেই পাঁচ মিনিটেই ত্বক এইরকমই উজ্জ্বল ফর্সা আর ঝকঝকে হয়ে যাবে।
তো বন্ধুরা, এই উপায়টি করার জন্য আমাদের এখানে লাগবে একটি টমেটো। তো একটি টমেটো নিয়ে নেবে, আর এই টমেটোটা হাফ, অল্প একটুখানি, হাফের চেয়েও একটু কম, এইটুকু টমেটো নিলেই যথেষ্ট। এই টমেটোটাকে আগে আমরা গ্রেট করে নেব, কারণ এখানে আমাদের টমেটোর রসটা প্রয়োজন হবে। তো এইভাবে টমেটোটাকে একটুখানি গ্রেট করে নেবে, কিংবা টমেটো মিক্সিতে দিয়েও বেটে নিতে পারো। এইভাবে একদম ফাইন পেস্ট করে বেটে নেবে। আর এই টমেটোর রসের সাথে মিশিয়ে কয়েকটা জিনিস মুখে লাগালে একদিনেই দেখবে রোদে পোড়া ত্বককে আবার থেকে বেশ পরিষ্কার করে দেয়, ফর্সা উজ্জ্বল করে দেয়, দাগ ছোপগুলোকেও দূর করে দিতে সাহায্য করে। তো এইভাবে টমেটো বেটে নেওয়ার পরে দেখো একটি বাটির মধ্যে সবার প্রথমে আমি এখানে এই প্রায় এক চামচ মতন টমেটো নিয়ে নিলাম, আর বাকিটা আমি রেখে দেবো। তো প্রথমে ফার্স্ট স্টেপে আমাদের যেটা করতে হবে, ফার্স্ট স্টেপে মুখটা পরিষ্কার করতে হবে। তো এই টমেটোর রসের মধ্যে মেশাবে এখানে দেখো গ্লিসারিন। তো এখানে পাঁচ ছ ফোঁটা মতন গ্লিসারিন মেশাবে। গ্লিসারিন স্কিনকে সফটও করবে, নরমও করবে, দাগ ছোপকে দূর করে আর স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে। আর এরপর এর মধ্যে মেশাবে কাঁচা দুধ। কাঁচা দুধের সাথে টমেটো কিন্তু দারুণ সুন্দরভাবে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। আর কাঁচা দুধ জানোই ট্যানিং দূর করে আর ত্বককে বেশ পরিষ্কার করতে সাহায্য করে। তো কাঁচা দুধ, গ্লিসারিন আর টমেটোর রস, এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিক্স করবে। তো দেখো বন্ধুরা, আজকে যেহেতু সরস্বতী পুজো ছিল, একটু রোদ্রে বেরিয়েছিলাম, মুখটা আবার থেকে কালো হয়ে গেছে, মুখে দেখো ট্যানও পড়ে গেছে একদিনেই বেরিয়েই। দুপুরবেলা বেশ রোদ ছিল, এবার বেশ অনেকক্ষণ রোদ্রে বসেও ছিলাম আমি, তো আবার থেকে মুখে ট্যানও এসে গেছে আর মুখে একটু দাগ ছোপ হয়ে গেছে। তো তাই বাড়ি এসে সঙ্গে সঙ্গেই আমি এই উপায়টা করে নিলাম। তো এইভাবে দেখো এই টমেটোর প্রথম স্টেপে কি করবে, মুখটা এইভাবে পরিষ্কার করতে হবে। তো আগে আমি মুখ থেকে মেকআপ যা ছিল সমস্ত তুলে পরিষ্কার করে নিয়েছি, মুখটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে টমেটোর দুধ আর এই গ্লিসারিন এইভাবে মিশিয়ে দেখো আগে মুখ থেকে এটা মুছে তুলে নিচ্ছি। তো এটা দিয়ে ভালো করে একটুখানি তুলো দিয়ে এইভাবে আগে লাগাতে হবে। আর এটা বেশ কিছুক্ষণ দু মিনিট মতন মুখে লাগিয়ে রাখলে অনেকটা ট্যানিং তুলে দেয়, অনেকটা দাগ ছোপকেও হালকা করে দেয়। তোমরা দেখবে রোদে কিছুক্ষণ থাকলেই ত্বক কিরম এমন মানে খুব বিচ্ছিরিভাবে ডাল হয়ে যায়, লাল লাল হয়ে যায় মুখ, কিংবা পরবর্তী সময় গিয়ে অনেক দাগ হয়ে যায়। তো এইভাবে সঙ্গে সঙ্গে বাড়িতে এসেই এই উপায়টা করে নিতে পারো, যখনই কোনো সময় মনে হবে যে রোদ্দুরে বেরিয়ে বেরিয়েছো এবং ট্যানিং পড়ে গেছে। তো এইভাবে দেখো ফার্স্ট স্টেপটা আমি এইভাবে করে নিলাম, দেখো অনেকটা ট্যানিং তুলে দিয়েছে আমার। সেকেন্ড স্টেপে এবার একটা ফেস প্যাক লাগাতে হবে, এই ডিট্যান ফেস প্যাকটা। তো এখানেও দেখো বাকি যে টমেটোটা ছিল সেটা দিয়ে সেটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু চাল গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। আর টমেটো আর এই চাল গুঁড়োটা খুব ভালো করে এখানে মিক্স করে নেবো। আর এরপর আবার এর মধ্যে দিচ্ছি দেখো একটুখানি গ্লিসারিন। তো গ্লিসারিন স্কিনকে সফটও করবে, আর এই যে রোদে পুড়ে গেলে দেখবে স্কিন কেমন জ্বালা পোড়া করে আর বিচ্ছিরিভাবে একটা ট্যানিং পড়ে, তো এই গ্লিসারিন খুব সুন্দরভাবে ত্বককে আবার থেকে হিলিং করতে হিল করতে হেল্প করে, সারিয়ে দেয়, ত্বককে আবার ভালো করে দেয়। আর গ্লিসারিন মেশাবে আর হাফ চামচ মধু মেশাবে, মধু ডিট্যানের কাজ করবে, মধু স্কিনকে গ্লোয়িং আর সফট করতে হেল্প করবে। এটা নেওয়ার পরে ভালো করে মিক্স করে নিয়ে তার তারপর যে ফার্স্ট স্টেপটা করেছিলে, তো আমি আর মুখটা মুছিনি, ওই মুখেই আমি এই সেকেন্ড স্টেপে এই যে ফেস প্যাকটা এইটা লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে সারা মুখে এটাকে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে, যেখানে যেখানে ট্যানিং পড়ে গেছে কিংবা স্কিন মনে হচ্ছে খুব ড্রাই ডাল হয়ে রয়েছে, সেই জায়গায় খুব ভালো করে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নেবে এইভাবে। আর ভালো করে একটা লেয়ার দেখো আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি এইভাবে তোমরা লাগিয়ে নেবে। সাধারণত আমাদের দেখবে কপালে এবং গালে খুব তাড়াতাড়ি ট্যানিং পড়ে কিংবা দাগ ছোপগুলো এই কপালে আর গালে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে। তো এইভাবে লাগাবার পর দশ মিনিট মুখে রেখে দেবো। তো দশ মিনিটে ভাবলাম পাটাও পরিষ্কার করে নিই। তো বন্ধুরা এই শীতে দেখো পা খুব নোংরাও হয়ে যায়, পা ফেটে যায়। তো আগারোর এই ক্যালাস রিমুভারটা দিয়ে তোমরা অতি সহজে পা পরিষ্কার করে নিতে পারো। এটা কাটা ফাটা পাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়, পায়ে অনেক সময় কড়া পড়ে যায় সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দেয়, শক্ত ডেড স্কিনটাকে কিংবা শক্ত মরা চামড়াটাকে তুলে খুব সুন্দরভাবে পা কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো দেখো এইভাবে দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে দেখো শক্ত চামড়াগুলোকে তুলে পরিষ্কার করে দিচ্ছে। এই যে পাউডারের মতন দেখছো পড়ছে, এগুলোই ওই খসখসে রুক্ষ চামড়াটা উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে এখানে।
এইভাবে। তো অতি সহজেই এই পা পরিষ্কার করে নিতে পারো তোমরা। এই শীতকালে যখন পা ফেটে যায়, অনেকের বারো মাসই পা ফাটে, তো তাদের জন্য এটা ভীষণ ভালো হচ্ছে। ঝটপট যখন ইচ্ছা পা এরকম পরিষ্কার করে নিতে পারবে। সপ্তাহে একদিন করে যদি এইভাবে পা পরিষ্কার করো তাহলে কোনোদিনই পা ফাটবে না, পা এরকম নরম আর সফট থাকে। ব্যাস এইটা দিয়ে এভাবে পরিষ্কার করে নেওয়ার পর পা ভালো করে জল দিয়ে ধুয়ে হালকা করে ক্রিম, ময়শ্চারাইজার কিংবা একটু ভেসলিন যদি লাগিয়ে নাও, দেখবে পা কি সুন্দর থাকবে। তো দেখো পাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কত ঝকঝকে হয়ে গেছে, আর সমস্ত নোংরা চামড়াটা তুলে পরিষ্কার করে দিয়েছে। তো দশ মিনিট এটা মুখে লাগানোই ছিল দেখো ততক্ষণ। তো এই দশ মিনিট রাখার পরে আমি এটা মুখ থেকে মুছে নিচ্ছি, আর দেখো কত সুন্দরভাবে পুরো মুখের ট্যানিংটা তুলে পরিষ্কার করে দিয়েছে। তো যত কালচে ভাব ছিল কিংবা রোদের জন্য যত ট্যানিং পড়ে গেছিলো পুরোটাই তুলে পরিষ্কার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ স্কিন আবার থেকে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, গ্লো করছে। তো এইভাবে তোমরাও কিন্তু ট্যানিং তুলে নিতে পারো সপ্তাহে একদিন করে এটা করে। তাহলে আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।